হ্যালো ফ্রেন্ডস, তো কী করছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি খুব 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 ভালো আছি। ফোনের ক্যামেরাটা একদম গেছে, নোংরা হয়ে যায়। তো ও তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, হ্যাঁ তোমাদেরকে এতদিন শেয়ার করাই হয়নি। আসলে কি কন্ট্রোভার্সি করি তো, কন্ট্রোভার্সি ভিডিওতে সব কিছু করার কথা মনেও থাকে না। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা ফটো কমিউনিটি দিয়েছি, আমি জানি না সবাই দেখেছো কিনা, তারপরেও আমি তোমাদেরকে দুটো গিফট আজকে দেখাবো। সেটা হচ্ছে প্রজ্ঞার, প্রজ্ঞা পেয়েছে ভালো রেজাল্ট করার জন্য। তো দাঁড়াও আমি একটুখানি স্ট্যান্ডে এইটাতে ফোনটা স্ট্যান্ড করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। তো প্রথমেই দেখাই ওর দাদু, মানে আমার ছোটো কাকার আগের কাকা, আমার নওয়া কাকা, ঠিক আছে। তো সে কাকা এই মোবাইলটা প্রজ্ঞাকে দিয়েছে, রিয়েলমি। এই দেখো, এই মোবাইলটা প্রজ্ঞাকে দিয়েছে, ঠিক আছে। আর এটা রেজাল্ট বেরোনোর কদিন আগেই দিয়েছে, দু তিন দিন আগেই দিয়েছে, সম্ভবত সতেরো তারিখ, সতেরো তারিখ দিয়েছে, হ্যাঁ ডিসেম্বরের সতেরো তারিখ দিয়েছে।
দু তিন দিন আগে,
ওর রেজাল্ট বেরিয়েছে বাইশ তারিখ, আর কাকা এটা ওকে সতেরো তারিখে গিফট করেছে।
বাইশ তারিখ।
মানে সবার আশা ছিল যে ও ভালো রেজাল্ট করবে, সেহেতু ওকে এই ফোনটা দিয়েছে। হ্যাঁ বলতে পারো ফোনটা দেওয়া দরকার ছিল না। দেখো ফোন কি বলো তো, আমার একটা ফোন, এবার অনেক সময় ওর ক্যারেটে ক্লাস অনলাইন হয়, আবার তারপরে ওদের গ্রুপের মানে কিছু স্টাডির ব্যাপার থাকে, তো সেই জায়গা থেকে কাকা দিয়েছে। কিন্তু যদিও বা ও সারাক্ষণ ফোন এখন দেখছে, এখন কিছু বলছি না, তার কারণ কি দু তারিখ থেকে তো আবার স্কুল স্টার্ট, বইও পেয়ে যাবে, তারপর থেকে ও আর ফোন ধরার সময়টা আমি ওকে দেবো না। আর তো এইটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এটা দেখিয়ে দিলাম। দারুণ সুন্দর ক্যামেরা কোয়ালিটি, খুব ভালো। তো সত্যি আমার দুই মেয়ে খুব লাকি, এটা বলতে হবে, খুব লাকি। আর এটা দেখার পরে আরাধ্যা কি মানে আমার কাকার কাছে কি চেয়েছে জানো? আরাধ্যা আমার কাকার কাছে চেয়েছে iPhone fourteen Pro Max.
Pro Max.
তো আমি তো মানে কি বলবো। আর এই একটা সোয়েটার, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর সোয়েটারটা আসবে। তো এইটা দিয়েছে হচ্ছে অদিতি। এত সুন্দর যে সোয়েটারটা আসবে আমি সত্যি ভাবতে পারিনি। আমি ভাবছিলাম যে কোয়ালিটি অতটা হয়তো ভালো হবে কি না, ভয় ভয় অর্ডার দিয়েছি, বাট দারুণ কোয়ালিটি এসছে।
অদিতি এই সোয়েটারটা, মানে অদিতি টাকা পাঠিয়েছিল, বলেছিল ওকে কিছু কিনে দিতে। তো এখন যেহেতু শীতকাল, ওর কোথাও ঘুরতে যাওয়ার মতো সোয়েটার ছিল না, সেহেতু আমি একটা সোয়েটারই কিনে নিলাম, যাতে ও কোথাও ঘুরতে গেলে সুবিধা হয় ওর। তো এটা হচ্ছে অদিতির gift. Thank you so much Aditi. আর প্রজ্ঞাও খুব আনন্দ পেয়েছে। আর প্রজ্ঞা এখানেই আছে, আসো মাসিকে thank you বলো।
Thank you.
তো খুবই আনন্দ পেয়েছে। আর এই সব থেকে বড়ো কথা হচ্ছে এইটা কিন্তু ওর নিজের পছন্দ। তো অদিতি যখন বলেছিল যে আমি ওর জন্য ওর ওকে একটা গিফট কিনে দেবো ওর ভালো রেজাল্টের জন্য, তো আমি ওকে তখন বলেছিলাম যে তুই তুমি এক কাজ করো, তুমি নিজে দেখে কিছু একটা অর্ডার করো সোয়েটার।
আমার জন্য।
ওকে আগে জিজ্ঞেস করলাম তুমি কী নেবে, ও বলে আমার কিছু লাগবে না। তো আমি তখন বলেছিলাম না তাহলে সোয়েটার নাও একটা, তোমার তো সোয়েটার নেই, তো তুমি দেখে অর্ডার করো। তো এইটা দেখে এটা অর্ডার করেছে। আর সত্যি জিনিসটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর। এখান থেকে এগুলো উঠে গেলেও না, এই যে এই যে ছোটো ছোটো ইয়েগুলো, এগুলো উঠে গেলেও ও আরাম করে এই সোয়েটারটার পরতে পারবে। তার কারণ সোয়েটারটা এমনিতেই যা দেখতে, ওগুলো হচ্ছে এক্সট্রা আর কি ইয়ে, ওটা উঠে গেলেও কোনো সমস্যা হবে না। তো সত্যি খুব সুন্দর হয়েছে। তো অদিতি thank you. আর কাকা তো অনেক বড় একটা জিনিস দিয়েই দিয়েছে। তো যাই হোক, এটাই তোমাদেরকে দেখানো ছিল। আর কিছু কথা বলি, বাবা এটা রেখে আসো। তো কন্ট্রোভার্সি করব, মানে সিরিয়াসলি কন্ট্রোভার্সি কী নিয়ে করব, এখন কন্ট্রোভার্সির যে অবস্থা দেখছি, আর তাছাড়াও এখন মানে ব্লগাররা যারা হচ্ছে সো কল্ড ব্লগার, মানে সো কল্ড বড় বড় ব্লগার, যারা নাকি এতদিন নিজেদের লাইফস্টাইল বিক্রি করে খেয়েছে, তারাও আজকাল নিজেরা কন্ট্রোভার্সিতে থাকার জন্য নিজেরা কন্ট্রোভার্সি করছে আর করাচ্ছে। মন্দিরা আর সোমনাথকে সব মানে সোমনাথকে তো ফুল সাপোর্ট দিয়েছি যখন মন্দিরা অন্য প্রেমে পরকীয়াতে হাবুডুবু খাচ্ছিল। তো তারপরে যখন মন্দিরা দেখলাম যে না, ও ওর হাজব্যান্ডের কাছে ফিরে এসছে, তখন ওকে ফুল সাপোর্ট দিয়েছি, হুম দিচ্ছি। একটা টাইম যেরকম যতটা বেশি গালাগালি করেছি, এখন ততটা বেশি সাপোর্ট করি। আর বিশেষ করে ও যখন ওর বাবাকে মানে চিকিৎসা করছে এবং ওর বাবা ওর সঙ্গে যে যে ব্যবহারগুলো করেছে, তারপরেও যখন ওর বাবাকে চিকিৎসা করছে, সত্যি ওর প্রতি রেসপেক্ট বেড়ে গেছিলো। কিন্তু বাট মানে এখন ইদানিং যেটা হচ্ছে, হ্যাঁ ওকে ওর সঙ্গে গুতোপা যেটা করেছে তার বদলে ও গুতোপাকে ইয়ে করেছে, গুতোপার পর্দা ফাঁস করেছে, সেটাতেও খুশি, খুব ভালো করেছে, কারণ এটা হওয়ারই ছিল। কিন্তু যেটা এখন হচ্ছে দেখছি কমিউনিটি কমিউনিটি খেলা, যেটা একটা টাইম মন্দিরা খেলেছিল, এই গুথোপাকে, এই দালালকে কমিউনিটিতে দিয়ে তুলেছিল, মানে তারপরে টিনা গুথোপাকে কমিউনিটিতে তুলেছিল, তারপরে সন্দীপ তার কিছু দিদিদেরকে কমিউনিটিতে তুলেছে, এখন আবার হচ্ছে সোমনাথ। আচ্ছা, এগুলোর ফলে এই যে এই যে মানে কমিউনিটিতে তুলছে, এরা কোনো ডেলি ভ্লগারকে তো কমিউনিটিতে তোলে না। যদি কারোর আর্জেন্ট দরকার থাকে তারা তাদেরকে কিন্তু এরা কমিউনিটিতে তোলে না, তাদেরকে কিন্তু এরা কোনো রকমের হেল্প করে না। কিন্তু দরকারে দেখো মারিয়ার চ্যানেলে চ্যানেল খুলে চ্যানেল দাঁড় করিয়ে চ্যানেল গ্রো করিয়ে, তারপরে গুতোপা যখন গুতোপাকে যখন মন্দিরার দরকার ছিল তখন ওরকে সাপোর্ট বানিয়ে ওকে ওকে কমিউনিটি দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। আর এখন করছে সোমনাথ। যখন সোমনাথের হয়ে এত লড়াই করেছে সবাই, তো তখনও কিন্তু ও কাউকে কমিউনিটিতে তোলেনি। কিন্তু এখন যখন দেখছে যে গুতোপার এগেনস্টে সবাই যারা যারা ভিডিও নামাচ্ছে সবাইকে কমিউনিটিতে তুলছে। তাহলে এখন মানে সো কল্ড বড় ভ্লগার আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার পার্থক্য রইল কোথায়? সবাই কন্ট্রোভার্সিতে ঢুকছে। প্রিয়া ও ভুল করবে কিন্তু সামান্য একটু কন্ট্রোভার্সি নিতে পারবে না। প্রথমে বলল মন্দিরাদিকে মেসেজ করেছি, ভাবতে পারিনি মন্দিরাদি এই আমার সঙ্গে কথা বলবে, খুব ভালো করেছো। কিন্তু তারপরে আবার বলল সরিটা কেন বললাম জানি না, আমার বর বলেছে তাই সরিটা বললাম। আজব, তুমি যখন জানোই না তুমি কেন সরি বলছো তাহলে সরি কেন বলছো? এইটার উত্তরে আবার একটা কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে বসে গেল। মানে এখন এরাও চাইছে কন্ট্রোভার্সিটাই করি, কন্ট্রোভার্সির মধ্যে থাকি। এখন এদের একটাই যে প্রিয়া একজন বাড়িতে চলে এলো, তার চ্যানেলটা প্রমোট করে দিচ্ছে, তার জন্য অনেক কিছু করছে, কিন্তু যখন দরকার পড়েছে তখন এদের সঙ্গে এদের থেকে তুমি হেল্প নিয়েও মানে তো হেল্পের কথা বললেও না, তা দেখো সবাই তো এরকম বলে, কিন্তু এরা কিন্তু বাড়িতে এসে চ্যানেল প্রমোট করিয়ে যাচ্ছে। হুম, তুই কি করে বুঝলি যে ওর সত্যি দরকার আছে? ও মিথ্যাও তো বলতে পারে। তোর বাড়িতে চলে এলো। এগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে সব আগে থেকে সাজানো নাটক, সব আগে থেকে সাজানো নাটক, যেটা মন্দিরা সোমনাথ করেছে। এখন সোমনাথ যখন কমিউনিটি তুলছে তখন বুঝলাম যে এগুলো যা হচ্ছে, যা এতদিন ধরে হয়েছে, সত্যি নাটক হয়েছে, সত্যি নাটক হয়েছে। এবং সেটা যখন গুতোপা ফাঁস করে দিচ্ছে, হুম, তখন এখন তো আরও বেশি বেশি কমিউনিটিতে উঠছে।
সত্যি কন্ট্রোভার্সি আর করা যাবে না মনে হচ্ছে, কন্ট্রোভার্সি মনে হচ্ছে আর করা যাবে না, কারণ ওই যে পার্সোনালি কারোর সঙ্গে কানেক্টেড নই তো, এবং কন্ট্রোভার্সিতে তাদেরকেই প্রমোট করা হচ্ছে যারা নাকি পার্সোনালি কানেক্টেড। আমরাও আরও অনেকে আছি যারা ওদেরকে নিয়ে ভিডিও করি, সোমনাথের মন্দিরার হয়ে ভিডিও করি, কোথায় আমাদেরকে তো কমিউনিটিতে তোলা হয়নি, তার কারণ তাদের সঙ্গে পার্সোনাল কোনো কানেকশন আমাদের নেই। কিন্তু ওদের সঙ্গে যারা পার্সোনালি কানেক্টেড তাদেরকে কিন্তু কমিউনিটিতে তোলা হচ্ছে। তার মানে দালাল, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দালাল এইসব বড় বড় ভ্লগাররাই বানিয়ে রেখেছে, যেটা হতে চাই না, সিরিয়াসলি যেটা হতে চাই না। যেটা করব ভাই মন থেকে করব, কিন্তু কারোর কমিউনিটিতে উঠে দালালি করার জন্য দরকার নেই, সিরিয়াসলি দরকার নেই। সুতরাং এখন কন্ট্রোভার্সিটাই দরকার নেই। যখন আবার দরকার পড়বে তখন অবশ্যই, যখন যেটা মনে হবে তখন আবার অবশ্যই বলবো, কিন্তু আপাতত মনে হচ্ছে না আর কন্ট্রোভার্সি করে কোনো লাভ হবে। কারণ কি, যারা কমিউনিটিতে উঠছে ভিউজটা তো তাদের হবে, যাদের সঙ্গে পার্সোনালি কানেকশান আছে তারা কমিউনিটিতে উঠবে, তাদের কন্ট্রোভার্সিতে ভিউজ হবে। বাট আমার সঙ্গে কারোর সঙ্গে কানেকশান নেই, সুতরাং আমার কন্ট্রোভার্সিও এখন কন্ট্রোভার্সিতেও একদম ভিউজ তলানিতে এসে ঠেকেছে, সেখানেও যা ভিউজ হবে আশা করি আমার ডেলি লাইফস্টাইল দিলে ওই একই ভিউজ হবে। সো বেকার কারোর হয়ে গলা ফাটানোর থেকে নিজের কাজকর্ম দেখানোটাই এখন এখন আপাতত মনে হচ্ছে আমার ভালো। তো আপাতত আবার এখন ভাবছি ডেলি লাইফস্টাইলটাই শেয়ার করি, পরে আবার যখন দরকার পড়বে তখন তো নামতেই হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে এই ওয়াইটির এই যে বড় বড় ভ্লগারদের নামে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো গজিয়ে উঠছে, তাদের জন্যই না আজকে ওয়াইটিতে দালালের সংখ্যা এত বেশি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা ভিডিও নিয়ে। তবে আমি ভিউয়ার্সদের কাছে একটাই কথাই বলবো যে তোমরা আবার দালাল হয়ে যেও না। হুম, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো সবাই শুধু আর্নিংয়ের জন্য এই বড় বড় ভ্লগাররা তাদেরকে এই কমিউনিটি দিয়ে, আর্নিং দিয়ে, ভিউজ দিয়ে ইয়ে বানিয়ে রেখেছে, দালাল বানিয়ে রেখেছে। কিন্তু যেই সব মানে ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে আমাদেরকে দেখে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, তারপরে ব্লগার বলো, এদেরকে দেখে, তোমরা কারোর সাপোর্ট করে অন্ধ হয়ে তোমরা আবার দালাল হয়ে যেও না, তাহলে এদের সঙ্গে তোমাদের কোনো পার্থক্য থাকবে না। এখান দিয়ে চিন্তা করো, এখান দিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করো। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।
অবশ্যই তোমাদের মতামত জানিও। তো আজকের মতন টাটা, আর অবশ্যই প্রজ্ঞার গিফটগুলো কেমন হয়েছে জানিও।